আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি কিছু খুব রানিং প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো আমি। এগুলো হচ্ছে এসএস ক্লাম, এগুলো হচ্ছে থ্রেড পাইপ এবং ইউপিভিসি পাইপ। এই যে পাইপগুলোর ক্লাম, এই ক্লামগুলো প্রয়োজন হয়। এগুলো বর্তমান পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস আপনাদেরকে জানাবো। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ প্রত্যেকটি সাইজই নিয়েছি, যেগুলো সবগুলো মোটামুটি চলে। এটা হচ্ছে হাফ ইঞ্চি, এরপর হচ্ছে সরি এটা হচ্ছে হাফ ইঞ্চি। এগুলো এসএস এর, এগুলো কিন্তু আবার এমএস রয়েছে, ওগুলো তেমন একটা সুবিধা না, এসএসগুলো একটু ভালো, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে 3/4 আর এটা হচ্ছে 1 ইঞ্চি। এগুলোর নাম হচ্ছে ইউ ক্লাম, এগুলো হচ্ছে ইউ ক্লাম, এটা হচ্ছে 1 ইঞ্চি। তারপর হচ্ছে এটা হচ্ছে 1.5 ইঞ্চি। এগুলো সবগুলো ইউ ক্লাম বলা হয়, অনেকে আবার সেট ক্লাম বলে। এটা হচ্ছে 1.5 ইঞ্চি, তারপর হচ্ছে 2 ইঞ্চি, এরপর হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, এরপরে এটা 4 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি, 5 ইঞ্চি একটা রয়ে গেছে মাঝখানে, সেটা আপাতত আমার কাছে নাই, সেজন্য আপনাদেরকে এটা দেখাতে পারছি না বর্তমানে। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এগুলোর পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস বলবো। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে হাফ ইঞ্চি, এগুলো দেখেন এসএসের, তো এগুলো নষ্ট হয় না সহজে। এটা হাফ ইঞ্চিটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে সম্ভবত 2.5 থেকে 2.75 টাকা অনলি। এগুলো কিন্তু প্রিয় বন্ধুরা আমি আপনাদেরকে বলছি যে এগুলো হিউজ পরিমাণ লাভ হয়। তো এটা বিক্রি একেবারে সর্বনিম্ন আপনি 8 টাকা করে বিক্রি করতে পারবেন। দেখুন মোটামুটি আছে, হেভি আছে, এগুলোর মধ্যে পাতলা হয় এবং আর একটা সাইজ আছে এর চাইতে অনেক মোটা, এটা কিন্তু খুব ভালো চলে। তো আপনারা এই সাইজটা বিক্রি করবেন, এটা একটু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। তো এইটা হচ্ছে আপনারা 8 টাকা বিক্রি করতে পারবেন। আপনার ধরেন না সর্বোচ্চ 3 টাকা 5 টাকা করে থাকে পার পিসে। আবার যারা বেশি বেশি নিবে বা একসাথে নিবে ঘরের মাল হিউজ পরিমাণ, তাদের ক্ষেত্রে আপনারা একটু কমায় রাখবেন।
এটা একটু খেয়াল রাখবেন। এরপরে প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 3-4 সাইজ ইউ ক্লাম। আমি বারবার বলছি এটা হচ্ছে ইউ ক্লাম বলে, অনেকে সেট ক্লাম বলে। তো এটা হচ্ছে বর্তমান পাইকারি প্রাইস ওই যে 3 টাকা বা 3 টাকা 20 পয়সা এরকম। 3-4টা, এটাও 8 টাকা 10 টাকা, 10 টাকা অনায়াসে বিক্রি করা যায়। খুচরা খুচরা আপনারা ব্যবসার নিয়মে করবেন। আমি সবসময় আপনাদেরকে ব্যবসায়িক টিপসগুলো দেই এইভাবে যে রেট কিন্তু একরকম না, খুচরা আর পাইকারি সিস্টেমে বিক্রি করবেন আপনারা। যে যত বেশি মাল নিবে তার সাথে ডিল করবেন ওইভাবে, এটা খেয়াল রাখবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে সরি এটা 1.5 ইঞ্চি, আমি 1 ইঞ্চি দেখাই। এটা হচ্ছে 1 ইঞ্চি। এই 1 ইঞ্চিটা হচ্ছে আপনার 3.5 টাকা বা 3.75 টাকা এরকম। এটাও 10 থেকে 12 টাকা বা খুচরা আপনি 15 টাকা বেশি অতিরিক্ত হয়ে যায়, তো 10 টাকা বিক্রি করেন। বন্ধুরা একটু কাস্টমার আসছিল, সেই জন্য একটু ভিডিওর বাইরে চলে গেছিলাম। তো বন্ধুরা এটা হচ্ছে 1 ইঞ্চি, আপনাদেরকে বললাম যে ওইভাবে বিক্রি করবেন, 10 টাকায় বিক্রি করেন, আপনার 3 টাকা 3.5 টাকা কেনা পড়ে, 3.5 টাকা বা 3.75 টাকা, 4 টাকা হবে না। তো মোটামুটি হেভি আছে, আপনি চাইলে 15টা বিক্রি করতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি 10 টাকার উপরে বিক্রি করি না। তো এরপরে <clears throat> প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো 1.5 ইঞ্চি, যে 1.5 ইঞ্চি এটা। তো এটাও খুব হেভি, মোটা আছে মোটামুটি, আরও হেভি আছে এগুলো। তো এরকম দরকার হয় না, যেগুলো রানিং ওগুলোই বিক্রি করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 1.5 ইঞ্চি সাইজ। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে 4.5 টাকার মতো, 4.5 টাকা বা 4.75 টাকা এরকম, বা 5 টাকাও নেয় অনেক সময়। 5 টাকাই ধরেন আপনি, এটা বিক্রি হচ্ছে 15 টাকা, 15 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এরপরে প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো 2 ইঞ্চি, এটা হচ্ছে 2 ইঞ্চি ইউক্লাম। তো এটাও মোটামুটি হেভি, যত বড় যাবেন আপনি তত একটু ফিটনেসটা একটু বাড়বে, মোটা হবে। তো এটা বর্তমান পাইকারি প্রাইস প্রায় 8 টাকা বা 8.5 টাকা 9 টাকা এরকম। তো আসলে 8 আনা 1 টাকা এটা বাড়ে কমে, তো এটা আপনারা বুঝে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, এটা বিক্রি হচ্ছে খুচরা বিক্রি 20 টাকা, অনায়াসে 20 টাকা বিক্রি করা যায় 2 ইঞ্চি, 2 ইঞ্চি ক্লামটা। তো এটাও 2 ইঞ্চি। এরপর আমি আপনাদেরকে দেখাবো এটা 3 ইঞ্চিটা। তো 3 ইঞ্চিটা বর্তমান পাইকারি প্রাইস প্রায় 12 থেকে 14 টাকা এরকম নিবে আপনাদের। তো এটা খুচরা বিক্রি হচ্ছে অনায়াসে আপনারা 30 টাকা বিক্রি করতে পারবেন 3 ইঞ্চিটা। তো এই ইউক্লামগুলোর মধ্যে লাভটা কিন্তু প্রিভিয়াস একটু বেশি।
মোটামুটি ভালোই লাভ হয়। তাছাড়া আপনারা হার্ডওয়্যার দোকানটা ব্যবসাটা হচ্ছে এরকমই যে মোটামুটি আমি আসলে আপনাদেরকে এই কথাগুলো বলি, আমি আসলে ব্যবসায়িক টিপস দিই, আপনারা কে কী মনে করেন আমি জানি না। আপনাদের যদি ভালো না লাগে আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিবেন। তো এটা আমি আপনাদেরকে ট্রেনিংয়ের মতো করি, সেই জন্য আমি অনেক কথা প্রাসঙ্গিক অনেক কিছু বলি। তো আমার ভিডিও সিস্টেমই এরকম, যারা ভালো লাগবে না সাবস্ক্রাইব করবেন না, আমার চ্যানেলে ঢুকবেনই না, সমস্যা নাই। আর যাদের ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে শেয়ার করবেন। আমি আসলে ব্যবসায়িক টিপস দিই। আমি একসময় চাকরি করতাম বন্ধুরা, আমি এখন ব্যবসা করি মোটামুটি 4-5 বছরের মতো হয়েছে। তো একসময় আমার দোকানে তেমন মাল ছিল না, এখন আপনারা দেখেন ইনশাআল্লাহ আমার দোকানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। এই দেখুন, তো আমার এই পাইপ এখন আপাতত একটু শেষ হয়ে গেছে, আরও পাইপ আসবে। এই দেখুন আমার দোকানের প্রোডাক্টের মাল হিউজ পরিমাণ। আমার কিন্তু দোকান দুইটা, অনেক অনেক বড় দোকান। দেখুন একবার, সব ধরনের প্রোডাক্ট আমার দোকানে রয়েছে। হ্যাঁ, আপনাদেরকে একবার দেখাচ্ছি আমি, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমার দোকানে, সব ধরনের মাল আছে। এবং আমার একটা গোডাউনও রয়েছে, সুতা, রশি, দড়ি, সব ধরনের গ্যাসের বোতল, গ্যাসের চুলা এবং A to Z আমার দোকানের প্রোডাক্ট রয়েছে। এই দেখুন গ্যাসের চুলাগুলো, এগুলো কিন্তু অনেকগুলো চুলা থাকে থাকে আমি সাইজ করে রাখছি চুলাগুলো। তো নিচেও আছে এখানে চুলা, ওই যে ভিতরে দেখা যাচ্ছে ছোট করে, এবং অটো চুলাও রয়েছে, ওই যে এই যে অটো চুলা, এদিকেও সব তার এবং কোনায় অটো চুলাও আছে। সব ধরনের প্রোডাক্ট আমার দোকান রয়েছে। আবার একটা আমার ছোট্ট আমার নিজ বাড়ির মধ্যে একটা গোডাউন রয়েছে। তো এই হচ্ছে আমার দোকান। তো আমি আপনাদেরকে সব ধরনের টিপস দিই এই কারণে, মনে করেন যে আপনারা ব্যবসাটা যেন প্রথম থেকে ভালোভাবে শুরু করতে পারেন, সেই জন্য আমি টিপসগুলো দেই। তো প্রি ভিউয়ার্স, আমরা ছিলাম 3 ইঞ্চিতে, তো 3 ইঞ্চি 30 টাকা বিক্রি করতে পারবেন, 12 থেকে 14 টাকার মধ্যে কেনা পড়বে। এরপরে প্রি ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি ইউক্লাম। এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে সম্ভবত 18 থেকে 20 টাকা এর মধ্যে। তো এটা কিন্তু আপনারা 40, 45 এরকম বিক্রি করতে পারবেন, ডাবল লাভ করা যায় এগুলোর মধ্যে। তো এরপরে প্রি ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো এটা 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি পাইপের। তো এইটা বর্তমান পাইকারি প্রাইস সম্ভবত 35 বা 30 এরকম। তো 30 থেকে 35 টাকা ধরে রাখেন এর মধ্যে। তো এটা আপনাদের খুচরা বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা, 60 থেকে 70 টাকা বা আপনারা 55 টাকা, 50 টাকা এরকম বিক্রি করবেন। তো এই হচ্ছে প্রিয় ভিউয়ার্স, আপনাদের 70 টাকা অসম্ভব রেট হয়ে যায়। 70 টাকা আমি আসলে নিজেই বিক্রি করি না, আমি 50, 55, 60 এরকম বিক্রি করি। তো এই হচ্ছে ব্যাপার প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এই ইউক্লামগুলো দেখালাম। তো এটা রানিং আইটেম হার্ডওয়্যারের দোকানের মধ্যে, এবং এগুলো কিন্তু শয়ে শয়ে নিতে হবে আপনাদের, 100 পিস, 200 পিস, 50 পিস এরকমভাবে নিতে হবে আপনাদের। এটা হচ্ছে 1 ইঞ্চির মধ্যে থাকে 25 পিস করে বান্ডিল, পার বান্ডিলে 25 পিস করে, 2 বান্ডিলে 100 পিস, সরি 4 বান্ডিলে 100 পিস। এরপরে এই হাফ ইঞ্চিগুলো সেম 25 পিস করে। তো এগুলো একটু বান্ডিলে বান্ডিলে থাকে, তো যেটা যেরকম ওইভাবে বিক্রি করা হয়। এগুলো হচ্ছে সম্ভবত 25 পিস করে। তো বড়গুলো একটু কম থাকে, বড়গুলো এগুলো থাকে 12 পিস করে বান্ডিল করা থাকে, 12 পিস এক ডজন করে। তো এগুলো থাকে 12 পিস করে, 3 ইঞ্চি থাকে 12 পিস করে। তো আপনারা একসাথে 100 পিস 200 পিস করে মাল নেবেন। তো আমার পক্ষ থেকে সাজেস্ট হচ্ছে 6 ইঞ্চিটা নেবেন আপনারা সর্বোচ্চ 100 পিস, এর উপরে নেবেন না, 50 পিস নেন ভালো হয়। তো আপনার দোকান অনুযায়ী আপনি মাল কিনবেন। আমি সাজেস্ট করতেছি যেটা, সেটা আপনারা ফলো করবেন। আর 3 4 হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি এই এতটুক নেবেন আপনারা কমপক্ষে 150 পিস 200 পিস মিনিমাম 200 পিস নেবেন, 150 পিস 200 পিস। আর আপনার দোকান যদি ছোটো হয় তাহলে 100 পিস নেন। আর দ্বিতীয় কথা হচ্ছে 4 ইঞ্চি নেবেন আপনারা 100 পিসের মতো বা 50 পিস 100 পিস নেবেন। 100 পিস নিলে ভালো হয়। 3 ইঞ্চিটা কম নেবেন, 3 ইঞ্চি কম চলে, এটা 50 পিস নিলে এনাফ, 6 ইঞ্চি 50 পিস নিলে এনাফ। তো আপনারা এটা 100 পিস মিনিমাম 4 ইঞ্চি। আর এই যে হাফ ইঞ্চি থেকে শুরু করে 2 ইঞ্চি পর্যন্ত আপনারা 100 পিস 150 পিস 200 পিস এরকম নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম। আমি কিন্তু অ্যাকচুয়ালি প্রথমে বললাম আমি ব্যবসায়িক টিপস দিই, আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, আপনাদের কাজে আসবে। তো আজকের মতো চলে যাচ্ছি, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।